রাজধানীর এক ছাত্রীনিবাস থেকে আটক বহিরাগত যুবক। রাজধানীর আগরতলার বুকে এক ছাত্রীনিবাসে অবৈধভাবে দীর্ঘদিন ধরে আস্তানা গড়ে বসেছেন এক অপরিচিত ব্যক্তি। ঘটনার খবর পেতে ছুটে গিয়েছেন পুলিশ সহ সংবাদকর্মীরা। অভিযোগের তীর হোস্টেল সুপারের দিকে। ঘটনা কৃষ্ণপুর এলাকার ভগিনী নিবেদিতা ছাত্রাবাসে। জানা গেছে, হোস্টেল সুপারের ভাই পেশায় শিক্ষক দেবরাজ চক্রবর্তী দীর্ঘদিন যাবৎ এই মহিলা হোস্টেলে দিন যাপন করছেন, যা সম্পূর্ণভাবে বেআইনি। হোস্টেলে থাকা মেয়েদের অভিযোগ, তাদের পরিবারের লোকজন এলে হোস্টেল সুপার তাদের সাথে বিশ্রী আচরণ করেন, কিংবা ছাত্রীরা বিকেল পাঁচটার পর হোস্টেলের বাইরে বেরুলে তাদের চরিত্র নিয়েও নানা প্রশ্ন তোলেন। এক প্রকার হোস্টেল সুপার ছাত্রীদের উপর মানসিক নির্যাতন চালাচ্ছেন বলেও অভিযোগ। অন্যদিকে উনি নিজের ভাইয়ের পরিচয় দিয়ে দেবরাজ চক্রবর্তী নামের ওই ব্যক্তিকে দিনের পর দিন হোস্টেলে ঠাঁই দিয়ে রেখেছেন, যার ফলে সম্পূর্ণভাবে নিরাপত্তাহীনতায় ভুগছে হোস্টেলে থাকা ছাত্রীরা। মঙ্গলবার রাতে এই খবর পেয়ে হোস্টেলে হানা দেয় থানার পুলিশ। এ নিয়ে মেয়েরা তাদের ক্ষোভ উগরে দিয়ে আরো বলেন,
এমন করে যে যদি কেউ মানে আমরা যদি পাঁচটার মানে পরে যদি কেউ বাইরে থাকে, এমনও বলেছে কোনো প্রোগ্রাম যখন হয় পাঁচটার পরে যদি কেউ বাইরে থাকে ওরা নাকি স্টুডেন্টরা নাকি হোটেলে যায়, এমন করে বলেছে। আর যখন প্যারেন্টসরা আয় ওরা আমার মানে আমাদের ক্যারেক্টার নিয়েও অনেক বেশি কথা বলে যে ওরা আমার ভাই নাকি, এমনও বলেছে যে আমাদের হোস্টেলে যত মানে বাড়ির যত ফ্যামিলি মেম্বার আছে সবার আধার কার্ড লাগবে, সবার আইডি কার্ড লাগবে, যাতে ওরা বুঝতে পারে যে ওটা আমার মা বাবা ভাই, এমন করেও বলেছে।
আচ্ছা, তোমাদের যে অভিযোগটা রয়েছে যে একজন পুরুষ লোক এখানে বিগত আহ, বেশ কয়েক মাস ধরে থাকছে এখানে, আহ, উনি আসলে কে বা তোমাদের যে ওয়ার্ডেন রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা জানি না,
আমরা
জানি না এটা।
জানি না,
জানি না উনি কে, মানে শুধু বলেছেন, উনি বলেছেন যে ওনার ভাই থাকে, কিন্তু ভাই থাকলেও তো এটা তো মানা ইয়ে না।
হুম।
কারণ ওটা বিল্ডিং এর ভেতরে, আর যেহেতু নিচে আমাদের নিচের ফ্লোরে অনেক মেয়েরা থাকে, এটা কি বিশ্বাস যে উনি মানে যেতে পারেন না, বলা তো যায় না, উপরে যে কোনো সময় উপরে উঠতে পারেন, নিচে অনেকগুলো মেয়ে আছে ওদের রুমেও যেতে পারেন।
আর সবসময় এটা বন্ধ থাকে।
একটি ছাত্রী নিবাসে আহ, একটা পুরুষ লোক থাকা কতটা নিরাপত্তাহীনতায় ভুগছো তোমরা?
অনেকটা আমরা অনেক, যেহেতু এটা গার্লস হোস্টেল, তো আমরা অনেক সময় শর্টস ড্রেস পরেও মানে শর্টস পরেও এদিকে আসি আমাদের কমফোর্টেবলের জন্য, কারণ অনেক গরম এখানে।
হুম হুম হুম।
তো যদি উনি এখানে ঘোরাফেরা করেন, আমরা জল নিয়ে এদিকেই আসি, তো ওঠার সময় যদি এদিকে ঘোরাফেরা, আমাদের মানে আমাদের পক্ষে এটা অনেক মানে আনকমফোর্টেবল জিনিসটা।
কমফোর্টেবল।
কতক্ষণ থাকেন উনি?
উনি সারা রাত্রেও থাকতে থাকেন, সারা যখন বন্ধ থাকে, যেমন যেমন আজকে হলিডে, উনি সারাদিন ধরে রুমেই আছেন, যখন মানে হলিডে ছাড়া উনি বাইরে যান, রাত্রেবেলা আবার চলে আসেন।
থাকছে রাতে তো এখানেই থাকে।
যে এই ব্যাপারটা নিয়ে কি তোমরা ওয়ার্ডেনের সাথে কথা বলেছিলে?
না
কথা বলিনি।
কথা বলো।
না না, ওনার সামনে
আমরা
কারোর সঙ্গে
আমাদের কথা শুনেন না উনি, একদম শুনেন না।
কিছু একটা বলতে গেলে উনি উনারই শুধু চালিয়ে যান, কিছু বলতে দেন না।
তারপর অনেক বড় বড় কথা বলে আমাদের গালি দেন।
আগের ম্যাম থাকাকালীন ওই পর্দাটা ছিল না, কিন্তু এই ম্যাম আসার পরে একটা পর্দা দিয়ে দিতেছে, দেখা যায় না।
এছাড়া এছাড়া কোনো ধরনের কোনো অভিযোগ রয়েছে?
হ্যাঁ, যে এই কিছুদিনের মধ্যে ম্যাম বলেছে নাকি আমাদের মিনিস্টার থেকে আমাদের টাকা বাড়ানোর কথা বলেছে, কিন্তু যখন আমরা ম্যামকে বলি যে ওই লেটারটা আমাদেরকে দেওয়ার জন্য, যে আমরা দেখবো যে কি লিখেছে, মানে ওইটার মধ্যে কি
কি ধরনের অভিযোগ রয়েছে?
অফিসিয়াল নোটিশটা দিতে বলছি।
অফিসিয়াল নোটিশটা দেখার জন্য কি ওইখানে কি আছে লেখা, মানে উনি কি সাইন করেছেন, কিন্তু ম্যাম আমাদেরকে দেখতে দেয়নি। যখন আজকে সকালবেলা আমরা জোর করে দেখতে চেয়েছি যে কালকে রাত্রে আমরা সবাই মিলে মিটিং করেছি, সবাই বলেছে সবার প্রবলেম আছে, তো যখন আজকে সকালবেলা দেখতে বলেছি ম্যাম বলছেন না হবে না। এমনকি অনেকে আছে ফটো তুলতে চেয়েছিল, ওটা ম্যাম দেয়নি। তারপরে যখন আমরা দেখেছি ওটার মধ্যে পুরো লেখা আছে যে ওইটা ম্যাম পাঠিয়েছে, ম্যাম নিজে বানিয়ে পাঠিয়েছে যে আমাদের হোস্টেল থেকে এখন যারা এপিএল আছে ওদেরকে আটশো টাকা দিতে হবে, আগে চারশো টাকা ছিল, মানে ডাবল করে দিয়েছে। কিন্তু অনেকের পক্ষে এটা দেওয়া সম্ভব নয়।
অনেকের পক্ষে না, সবার পক্ষেই।
সবার পক্ষে
হ,
আমরা যদি এত বেশি টাকা দিয়ে হোস্টেলে
সম্ভব না।
যারা কলেজ এখান থেকে অনেকটা দূরে, তারা যারা কলেজ অনেকটা দূরে তারা অলরেডি মানে অনেক ভাড়া দিয়ে থাকে এখানে, মানে যেতে হয় আসতে হয়, এখানে দেবে এটা, তারপরে খাওয়ার মেসের টাকা বাড়িয়ে দিয়েছে, ম্যাম বাড়িয়েছে, আর আমাদেরকে বলেছে ওটা নাকি মানে মিনিস্টার থেকে, হ্যাঁ ডাইরেক্টর থেকে বাড়িয়েছে।
থাকি, আমরা তো রেন্টেই থাকতে পারি।
খাওয়া দাওয়া কি
অনেক বাজে, আপনারা গিয়ে দেখতে পারবেন আজকে।
অনেক বাজে।
এখনো আছে রাতের খাবার, এখনো নেওয়া আছে।
হ্যাঁ
ইভেন খাওয়ান খাবারের মধ্যে পোকা পাওয়া যায়।
ফুড ডেলিভারি নিয়ে একটা সমস্যা হয়েছিল, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ধরা পড়েছিল যে ওরা বলেছে ডাইরেক্টর অফিস থেকেও ম্যাম বলেছে আমাদেরকে যে ডাইরেক্টর অফিস থেকে বলেছে পঁচিশ টাকা দিয়ে আর কী খাওয়া হয়, মানে একটা মিল পঁচিশ টাকা দিয়ে কী খাওয়া হয়, তাহলে যদি মানে খাওয়া হয়ই না তাহলে এক্সট্রা খাওয়ার মানে থাকে কোথা থেকে, এক্সট্রা খাওয়া যে ওরা নিয়ে যায় ওটা থাকে কোথা থেকে, যদি পঁচিশ টাকার খাবারই হয়ই না, ওটা তারা জানি না বাইরে কোথায় নিয়ে চলে যায়, এক্সট্রা যেটা বাঁচে হ্যাঁ বিক্রি করে,
বাইরে থেকে খাওয়া অর্ডার করা যায়?
হ্যাঁ ওরা করা যায়, যেটার ব্যাপারে ম্যামের ভাই কমপ্লেন করেছে।
ওটাই বন্ধ করার জন্য ওনার ভাই যে বলছিল।
উনি বলছেন যে করা যাবে না।
এমনকি ওনার হ ভিডিও আছে যে উনি বলেছেন নাকি অনেক দিন আগে থেকে উনি কমপ্লেন করেছেন যে বন্ধ করার জন্য বলেছেন, কিন্তু এখনও বন্ধ করা কেন হয়নি, উনি বন্ধ করেই ছাড়বেন, এমনও ভিডিও আছে আমাদের কাছে।
প্লাস আমাদের যে রান্নাঘরের দরজা ওগুলো ভাঙা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
Bureau report, Sangbad Pratiksha.